তুমি কি করছো?
এই আমার দিকে আমার দিকে দেখছি যা, আমি গান, আমি কি গান করছি জানো।
দেখছে। গুড morning, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো।
এই পড়ে যাবি, ডালে বসে আছে।
তো আজকে হচ্ছে মান্টুদের স্কুল ছুটি, সেই জন্য ছাদে এসে অনেকক্ষণ ধরে খেলা করছে। আবার একটা মুরগিকেও ধরেছে, তাকে নিয়ে এখন আদর করছে, তাই তো? মুখ দিস না mantu, ওরা সব পটি ফটি মেখে থাকে, মুখ দিস না।
ওমা, মায়ের মন খারাপ করছে হাম দিইনি বলে।
হাম দিসনি বলে মন খারাপ করছে?
হ্যাঁ, মুরগি যে
দূর থেকে দে, একটা ছুঁড়ে হাম দে,
এই পড়ে যাবি কোটা বসে।
ভালো করে তাহলে ধর, নাই পড়ে যাবে তো। ভালো করে ধরে থাক চেপে, না হলে পড়ে যাবে দিক দিয়ে। হ্যাঁ হাই চলে যাবে, চলে যাচ্ছে, থাকবে না বলছে তার মানে।
কি তোর বন্ধুর কাছে?
এখানে এখানে হাত দে, এখানটাতে করে হাত দে।
এই তোর বন্ধুর কাছে যাবি?
হুম বাবা, ঠোঁটটা তোর মুখের কাছে নিয়ে যাচ্ছে, ভালো করে ধর, ঠুংরে দেবে কোথাও চোখেতে। হুম ধর, আদর করে দে।
তোর বন্ধু তো এখানে নিচে আছে।
ওর বন্ধুরা নিচে দেখতে এসেছে, বলছে কোথায় গেল আমাদের ফ্রেন্ডটা, কোথায় গেল, ধরে রেখেছে।
এই তো আমার ফ্রেন্ড এখানে,
আর কিছু বলবে তুমি?
আর কিছু নেই।
আর কিছু বলার নেই? কিছু বলার নেই?
না,
ঠিক আছে, ঠিক আছে, তাহলে video তাহলে বন্ধ করে দিই।
বন্ধ হয় না।
তাহলে আর কিছু বলো?
এরকম এরকম
আর ও চলে যাবে, ধরো এক্ষুনি লাফ মেরে চলে যাবে।
দেখে আসি আমি। এই মরে গেলি তুই, মরে গেলি।
হ্যাঁ ওই দেখ, দেখছে নাকি মরে গেছে, দেখেছিস কিরকম কটা কটা করে দেখছে। ও mantu চোখের কাছে যাস না, ঠুংরে দেবে।
তোর নিচে তোর সবাই আছে, তোর বন্ধু নিচে আছে আর মা তো নিচে আছে।
mantu চোখের কাছে যাস না, ঠুংরে দেবে।
তুই এখন এখানে বস, খেল আমার সঙ্গে।
বাবা কি বলছে রে, ওর বন্ধু নিচে আছে, ওর মা নিচে আছে।
তুই এখানে বসে খেল বলেন যা। এই ওই ও মরে গেলি নাকি?
না না মরে নে, তুই ওরম করে করিস না, পড়ে যাবে লাস্টে। খালি তো ছাদ থেকে ঝাঁপ দিয়ে চলে যায়, আবার ছাদ থেকে ঝাঁপ দিয়ে পড়ে গেলে তখন আবার কুড়োতে যেতে হবে এদিক ওদিক ছুটোছুটি করে।
মা, আমার মুরগিটা ঘুমিয়ে পড়েছে।
হুম ঘুমিয়ে পড়েছে,
এই দেখো কি সুন্দর দেখতে সারা।
ভালো করে ধরো।
ও মা, এই নিচে দিকে দেখছে।
চলো, ও এখন মুরগি নিয়ে খেলা করতেই ব্যস্ত, তাই তো?
ও মা, এই গায়ে অনেক পোকা এই গায়ে চুলকে দিচ্ছি।
হুম ওর গায়ে পোকা বলে চুলকে দিচ্ছ?
পোকাগুলো বেছে বেছে নিচে ফেলবো বলেছি।
পোকা বেছে ফেলবে তুমি? তুমি কত ভালো চাও মুরগিটার, পোকা বেছে ফেলে দেবে তুমি?
জানি তো ওই পোকা গায়ে থাকে।
পোকা গায়ে থাকে, ভালো করে ধরো, না হলে দিক দিয়ে পড়ে যাবে।
হ্যাঁ, একটা পিমড়ে গায়ে ঢুকেছে।
কোথায় পিঁপড়ে ঢুকেছে?
এই তো এদিক দিয়ে এদিক দিয়ে কোটে চলে গেছে।
পিঁপড়ে নাকি ওদের গায়ের পোকা? তুমি ধরো না, তোমার গায়ে চলে আসবে তো তাহলে।
না না,
তোমার গায়ে চলে এসলে তখন কি হবে?
আমি মরে যাবো।
তুই মুরগি হয়ে যাবি? হাই রে,
এই মরে যাচ্ছি।
বলে আমি মুরগি হয়ে যাব। দেখি কি হলো, কে আছে না বেঁচে আছে?
ও
ও বাবা দেখছে।
আমি ঘুমিয়ে পড়ছি কেন বইতে।
হ্যাঁ তুই ওরকম করে ধরে আছিস তো, চুপ চুপ করে সেই জন্য বসে আছে। কি করবে, কাজ নেই, চোখটা বুজে আসছে। কাজ না থাকলে তো শুয়ে শুয়ে মানুষ ঘুমিয়েই পড়ে।
আয় আয় ঘুম পাড়ানি মডেল বালি এসো।
বাবা আবার গান করে ঘুম পাড়াচ্ছে,
ভালো নয় আসন বসো, ভাটা পলা পান দেবো গাল বুলিয়ে দাও, লাখি চোখে ঘুম দেবো ঘুম দিয়ে যাও, আইলে মামা চাঁদ দিয়ে যাও।
ঘুম পাড়ানি গান হচ্ছে এখন।
দেশের বালি এসো, খান নয় পালক নয়, আসন পেতে বসো, বাটা বলা বানতে বোগাল বুলে খাও, লাকি চোখে ঘুম দেব ঘুম দিয়ে।
ঘুমিয়ে পড়েছে? ওর নাম রাখি নাকি? ওর নাম তো মোরগ। রাখি তো তোমার নাম। তুমি ঘুমাবে না ও ঘুমাবে?
এই ঘুমাই ঘুম।
তাহলে তাহলে রাখি তো বললে হবে না, ওর নাম বলতে হবে।
আমার সারা গায়ে উঠে যাচ্ছে। সারা দেখো সাদা গা।
হাত দিও না, কোথায় ছুঁড়ে দেবে কোথায়। এদিকে দেখো একবার,
এই মা কি বলছে এদিকে দেখ, এদিকে দেখ,
ভালো করে ধরো, পায়ের আঙুল দিয়ে চিরেও দিতে পারে।
এনে দেখ।
হুম, ঠিক করে ধরো। আমার দিকে দেখো একবার।
মা
হুম, ওয়াও।
খোকা চোখে ঘুম দেয়, ঘুম দিয়ে।
চলো ভিডিওটা তাহলে শেষ করে দিই।
না না না, এখনো এখনো গান।
শেষ করবো না তাহলে কি করবো এখন? না এখনো গান করবে? ও বাবা, এবারে তাহলে কি করবে?
হ্যাঁ,
এবারে তাহলে খোকা ঘুমালো পাড়া জুড়ালো বলো।
খাই দাই গান গাই তাইলে নাইলে না, খোকা জমালো, খোকা ঘুমালো,
খোকা ঘুমালো পাড়া জুড়ালো বলো। খোকা ঘুমালো পাড়া জুড়ালো।
পালা ঝুলালো, বৌদি এসে এসে বৌদি এলো দেশে, কে দেখি বুলবুলি এলো, বুলবুলিতে ধান খেয়েছে কাকু কিসে
বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, না দেব কিসে। তারপরে ধান ফুরালো,
মা মেয়ে দুধ নাকি বগল খাচ্ছে।
এই বগল খাচ্ছে তোরিস।
মা মা ও মা, আর ঠোঁটে আবার পোকা হয়েছে, বগলে মুখ।
ঠোঁটে পোকা হয় না, ওদের গায়ে অনেক লোম তো, ওরা তো আর চান করে না, আর আমরাও চান করিয়ে দিই না, সেই জন্য ওদের গায়ে অনেক পোকা হয়ে যায়।
বাবা মাথা থেকে এরম করে আছে দেখো।
মাথাটা নিচু করে বসে আছে তো। হ্যাঁ মারে না, থাক, ও ওই জন্যই মারলে।
না শুধু এরম এরম করছি। আর
এই দেখ পটি করে দিল এই দিকটাতে করে, ভাগ্যিস ওইদিকে পিছন দিকটা রেখেছিস, ওই নিচে পড়লো, নাহলে তোর গায়ের দিকে করে দিত।
কোন দিকে আমার গায়ের দিকে করে না, এটা সোয়েলিং।
চলো আমি তাহলে চলে যাই, টাটা করে দাও।
না না থাকুন, চা থাকুন
আরে নিচে কাজ বাকি আছে তো, করতে হবে তো।
না। এর মা বাবাকে মুরগিকে মেরে দিল রে বাবা, এর মুরগিকে লাগলো তো
ওর ঠিক আছে, কেটে খেয়ে নেবে বলছে ওর বাবা, তোর বাবা।
বাবা। এনারে বড় বড় চোখ করে দেখছে, কামড়ে কামড়ে রক্ত ছিলে ফেলে।
আমার টাটা করে দে, আমি চলে যাই। একবার টাটা করে দে না, আমি চলে যাই। বের করে দেবে বল।
হ্যাঁ বাবাকে
হুম, বাবাকে বাবা বলেছে কেটে খেয়ে নেবে, বাবাকে ঠিং ঠুংরে রক্ত বের করে দেবে।
এ যখন ডিম তেল চাটবে একটু পটি বেরোয় শুধু।
হুম হুম, ওরা তো ওরা তো মোরগ, সেই জন্য পটি করে।
তুই বাবা হ্যাঁ
যদি মুরগি থাকতো তাহলে ডিম পারতো। চলো টাটা করে দাও একবার, বলো টাটা, আবার পরে দেখা হবে।
টাটা, আবার পরে দেখা হবে না।
পরে দেখা হবে না? না হবে,
না না, আমি আগে গান করবো অনেকটা।
অনেক গান করবে। এখন তো আমি নিচে যাচ্ছি তো, এখন গান করার video করার সময় নেই আর।
সময় কে করে জানে না।
কি সব গান করে রে, নিজের মনে মনে কত রকমের গান করে। বাবা ওখানে বাজছে, বাজছে, দড়ি বাজছে, তুমি থাকো, বাবা দড়ি বাজছে, বাজছে, ওপরে এ করে দিচ্ছে।
এ নাও বাবা, নিয়ে নাও সবটা।
চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।
এ নাও।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো কীরকম লাগলো, আর শেয়ার করতে ভুলো না। Bye bye.